এই দাউদকান্দির মাটিতে কোন জামাত লীগ, আওয়ামী লীগ আর প্রতিষ্ঠিত হতে আমরা দিব না। আগামী দিনে কঠিনভাবে প্রতিরোধ করে এই জামাত লীগ, আওয়ামী লীগকে আবারও ইন্ডিয়াতে বিদায় করে দেওয়া হবে ইনশাল্লাহ। তবে শেখ হাসিনা স্বামীর বাড়িতে চলে গেছে, তার নাতিপুতিকেও আমরা তার নানার বাড়িতে এই ইন্ডিয়াতে পাঠাই দিব ইনশাল্লাহ।
সেইখানে প্রতিরোধ, সেইখানে যুবলীগ, সেইখানে প্রতিরোধ। আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
গতকালকে আওয়ামী লীগের যে সন্ত্রাসী বাহিনী, পেটুয়া বাহিনী, স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ ছেড়ে ইন্ডিয়াতে তার স্বামীর বাড়িতে পলায়ন করেছে, কিন্তু আজকে তার প্রেতাত্মারা এখনো বাংলাদেশের মাটিতে আনাচে কানাচে জায়গায় জায়গায় তারা ঘোরাফেরা করতেছে। তবুও আমরা তাদেরকে প্রতিনিয়ত আমরা তাদেরকে দমনের জন্য আমরা কাজ করতেছি, রাজপথে আছি, ইনশাল্লাহ থাকবো। আমাদের হাজারো ছাত্র জনতার এমনকি রক্তের বিনিময়ে জাতীয়তাবাদী দল বিএনপির অসংখ্য নেতাকর্মীর রক্তের বিনিময়ে আজকে এই বাংলাদেশ একটা স্বৈরাচার মুক্ত, মাফিয়া মুক্ত হয়েছে। আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। আজকে গতকালকে কিছু আওয়ামী লীগের এই শেখ হাসিনা স্বৈরাচারের কিছু পেটুয়া বাহিনী আমাদের দাউদকান্দি উপজেলা জিংলাতুলি বড়বিল হাইওয়ে রুটে একটি ঝটিকা মিছিল করেছে। আমাদের সুস্থ দাউদকান্দিকে তারা অসুস্থ করার জন্য তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমরা জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সকল সংগঠন আমরা যেমন স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করতে যে আমরা জেল জুলুমকে অপেক্ষা না করে আমরা রাজপথে ছিলাম, আমরা আগামী নির্বাচন পর্যন্ত আমরা জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন আমরা রাজপথে থাকবো এবং কি প্রহরীর মতো থাকবো ইনশাল্লাহ। আগামী দিনেও আমরা এই স্বৈরাচার যাতে যেভাবে শেখ হাসিনা স্বামীর বাড়িতে চলে গেছে, তার নাতিপুতিকেও আমরা তার নানার বাড়িতে এই ইন্ডিয়াতে পাঠাই দিব ইনশাল্লাহ। আগামী দিনেও তাদেরকে আমরা এই বাংলাদেশের মাটিতে জায়গা দিব না। আমরা এখন দেখতে পারতাছি জামাত শিবির নামে একটা সংগঠন বাইরেছে, যেই নিষিদ্ধ সংগঠন ছিল, গত 15 বছর এই সংগঠনটা নিষিদ্ধ ছিল। যারা আলবদল কায়েম করতে বলে চাচ্ছে তারা আমাদের বাংলাদেশের জন্য কাজ করতেছে না, তারা একটা ইসলাম ধর্মের নাম বিক্রি করে। আমরাও তো ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমরা তো ইসলাম মাইনা চলি, কিন্তু তারা ধর্মকে বিক্রি করে তারা বলতেছে যে জামাতে ভোট দিলে নাকি নবীরা পাওয়া যায়। সম্পূর্ণ মিথ্যা জালিমের কথা। কারণ এই ধরনের মিথ্যা অপপ্রচার তারা করে আজকে বাংলাদেশকে একটা অশৃঙ্খল দেশ হিসাবে তারা গড়ে তুলতে চাচ্ছে। আমরা জামাত ইসলামের, জামাত শিবিরের নেতাকর্মীদেরকে বলবো যে আপনারা যেভাবে আপনাদের সেভ কমিটির 70% নেতাকর্মী আজকে এই স্বৈরাচার মাফিয়া সরকার শেখ হাসিনার নাতিপুতি, কারণ তাদের এই আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোককে জামাত ইসলামে জায়গা দেওয়া হচ্ছে। আমরা জামাত ইসলামকে বলে দিতে চাই, যেভাবে স্বৈরাচারকে বিদায় করা হয়েছে বাংলাদেশের মাটি থেকে, আপনারা এই দেশে থাকতে পারবেন না। আপনারা আওয়ামী লীগ যখন, আপনারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করতে যায়, আপনারা নিজেরাই এই দেশ ছেড়ে চলে যেতে হবে ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল রাস্তাঘাট আনাচে কানাচে সব জায়গায় প্রহরীর মতো পাহারা দিচ্ছে। আমাদের দেশনায়ক তারেক জিয়ার নির্দেশে আমরা আগামী নির্বাচন পর্যন্ত ইনশাল্লাহ আমরা পাহারায় থেকে আমরা এই দেশকে একটা শান্তি শৃঙ্খলায় আমরা নিয়ে আসব। আমরা আবারও বলে এই জামাত ইসলামকে বলে দিতে চাই, আপনারা যদি আওয়ামী লীগকে এখনো প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, আপনাদেরকে বিদায় করতে আমরা জাতীয়তাবাদী দল, বিএনপি ও সহযোগী সংগঠন, আমাদের নেতা তারেক জিয়ার নির্দেশে, আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের নির্দেশে, ডক্টর খন্দকার ফারুক ভাইয়ের নির্দেশে এই দাউদকান্দির মাটিতে কোনো জামাত লীগ, আওয়ামী লীগ আর প্রতিষ্ঠিত হতে আমরা দিব না। আগামী দিনে কঠিনভাবে প্রতিরোধ করে এই জামাত লীগ, আওয়ামী লীগকে আবারও ইন্ডিয়াতে বিদায় করে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং ডক্টর খন্দকার মারুফ হোসেন স্যারের নেতৃত্বে আমরা দাউদকান্দি উপজেলা জাতীয়তাবাদী দল, বিএনপি ও সহযোগিতা সংগঠন আমরা রাজপথে ছিলাম এবং কি আগামী নির্বাচন পর্যন্ত থাকবো, এই ওয়াদা করে আমি বিদায় নিচ্ছি।